আসসালামু আলাইকুম, welcome to my channel NK Studio. আজ রান্না করব কাঁঠাল বিচি দিয়ে পটল ভাজি। কাঁঠালের বিচি ছিলে গরম পানিতে ভিজিয়ে উপরের লাল আবরণটা ডলে তুলে নিয়েছি। এখন একটি পাত্রে তেল দিয়ে তেলের মধ্যে হাফ চা চামচ জিরা দিয়ে জিরাটা ফুটে উঠলে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি কাঁঠালের বিচিগুলো ঢেলে দিলাম। কাঁঠালের বিচি আমি আগেই দিয়ে দিলাম, কারণ কাঁঠালের বিচি অনেক শক্ত, এটা রান্না করতে সময় লাগবে। এই জন্যে আমি কাঁঠাল বিচিটা আগে দিয়ে এটা একটু 50% মতো রান্না করে নিব। তো আর কাঁঠাল বিচির মধ্যে আমি 1 চা চামচ লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে আমি কাঁঠালের বিচিটা রান্না করে নিব। নেওয়ার পরে এখন আমি পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করব। এখন আমি আর কোনো ঢাকনা দিব না, ঢাকনা দিলে পটলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি পটলের কালারটা হালকা সবুজ সবুজ রাখবো, এই জন্যে ঢাকনা দিচ্ছি না। বেশিক্ষণ লাগবে না, পটল নরম, বেশি সময় লাগবে না। আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।